হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সঠিক সময়সূচি। ভারত ও বাংলাদেশে কখন গ্রহণ শুরু হবে এবং কখন শেষ হবে, সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের ভিডিওতে। মূল পর্বে যাবার আগে সকলের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলে যাচ্ছি মূল পর্বে। দু হাজার পঁচিশ সালে চারটি গ্রহণ পড়েছে, তার মধ্যে দুইটি হলো সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ। দু হাজার পঁচিশ সালের সর্বপ্রথম গ্রহণটি হলো একটি চন্দ্রগ্রহণ। উনতিরিশ ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার প্রথম চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে। বাংলাদেশ সময় অনুযায়ী গ্রহণ আরম্ভ হবে সকাল এগারোটা নয় মিনিটে। গ্রহণ শেষ।